দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম, যিনি কিনা জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত, ইনক্লুসিভ তত্ত্বের প্রবক্তা। আপনাকে আমি বলতে চাই যে এই যে সরকারি প্রোটোকল ভেঙে এই যে আপনি রাজনৈতিক বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন, আপনার কোনো দপ্তর নাই, তো আপনি কি কাজ করেন এটা বাংলাদেশের জনগণ জানে না। আবার কোটা বিরোধী আন্দোলন করেছেন, করে কোটার মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা তিনজন গিয়েছেন কোটা নিয়ে। তো এই সব কর্মকাণ্ড আসলে মানুষের মনে খুব প্রশ্ন জাগায়, স্পেশালি আমার মনে তো অনেক প্রশ্ন জাগেই। তো আপনাদের যদি রাজনৈতিক দল করবার ইচ্ছাই ছিল, তাহলে আপনাদের আসলে 5 আগস্টের পরই রাজনৈতিক দলটা করে ফেলা দরকার ছিল। তাহলে অন্তত জনমনে এত প্রশ্ন আসতো না, আপনাদের এই কর্মকাণ্ডগুলো নিয়েও এত আলোচনা সমালোচনা হতো না। আমার মনে হয় যে সরকারি ছত্রছায়ায় রাজনৈতিক দল তৈরি করা এক ধরনের বোকামি হবে। এবং আপনারা যদি মনে করে থাকেন যে সংস্কারের নাম করে আপনারা আসলে আপনাদের ক্ষমতায় আসার এটাকে একটা সিঁড়ি বানাবেন, আপনাদের প্রয়োজনীয় যে সকল পরিবর্তন প্রয়োজন ক্ষমতায় আসার জন্য সেগুলো আপনারা করবেন, তাহলে বলেন তো আপনাদের আর বিগত ফ্যাসিস্টের মধ্যে কি পার্থক্য থাকলো? আমরা তো বাংলাদেশের জনগণ চাই একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, যেখানে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আমি আমার জনপ্রতিনিধিকে নির্বাচন করব। এই যে আপনারা ক্ষমতায় থেকে সরকারি প্রোটোকল নিয়ে সরকারি প্রশাসনকে ব্যবহার করে রাজনৈতিক বক্তব্য দিয়ে যাচ্ছেন, এটা কতটুকু সঠিক হচ্ছে? আপনারা এই যে বিভিন্ন রাজনৈতিক দলের সমালোচনা করছেন, এইটা করার জন্য কি আপনারা অন্তর্বর্তীকালীন সরকারে গিয়েছেন? আমি প্রশ্ন করতে চাই, এটা কি আপনাদের কাজ? না, আপনাদের কাজ কিন্তু অন্যগুলো ছিল। আজ পর্যন্ত আপনারা সংস্কারের নাম করে কি কি সংস্কার করতে চান এটা বলতে পারেন নাই। আপনারা শুধু বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টের মতো করেই হচ্ছে রাজনৈতিক দলগুলোর সমালোচনা করেছেন। তারা কি করছে, তারা কি করতে পারে, তারা ক্ষমতায় আসলে কি করবে, সরকারে থেকে, অন্তর্বর্তীকালীন সরকারে থেকে এটা কি বলা যায়? আপনারা তো কোনো রাজনৈতিক দল না ভাই, আপনারা তো কোনো রাজনৈতিক গভর্নমেন্ট ফর্ম করেন নাই, আপনারা কোনো নির্বাচনের মাধ্যমে আসেন নাই। এটা একটা বিশেষ সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারটা গঠিত হয়েছে। আপনার যদি রাজনীতি করার এতই ইচ্ছা, আপনার যদি জনসভায় বক্তৃতা দেওয়ার এতই ইচ্ছা, তাহলে আপনি আপনার উপদেষ্টার পদ ছেড়ে দেন, ছেড়ে দিয়ে এসে রাজনৈতিক মঞ্চে কথা বলেন।
আপনি আপনার বাংলাদেশে যে কেউ রাজনৈতিক দল গঠন করতে পারে, যে কাউরে এই অধিকার আছে, যে কেউ মনে করতে পারে সে জনগণের জন্য সেবা করবে। বলেন আপনারা কি কি করতে চান জনগণের জন্য, কিন্তু সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করে রাজনৈতিক দল তৈরি করবেন, তারপরে আপনাদের জন্য প্রয়োজন যেসব আইন কানুন, যেসব নিয়ম প্রয়োজন, যেগুলো হলে কিনা আপনাদের ক্ষমতায় যাওয়ার পথটা সুগম হবে, সেগুলো সংস্কারের নামে করবেন। আপনার কি মনে হয় যে বাংলাদেশের জনগণ এতখানি বোকা? আপনার কি মনে হয় যে জুলাই আগস্টে যে আন্দোলন করেছেন সেটা শুধু আপনিই করেছেন? আপনাদেরকে ভাবতে হবে যে আপনাদের পেছনে যে জনগণ ছিল, সেই জনগণ কিন্তু আপনাদের জন্য আসে নাই, সেই জনগণ অন্যায়ের প্রতিবাদ করতে এসেছিল। সেই জনগণ অন্যায়কারী অত্যাচারীকে হটাতে চেয়েছিল। এখন যদি আপনারা সেই আসনে বসে যান, তাহলে কিন্তু জনগণ থেমে থাকবে না, চুপ করে বসে থাকবে না। জনগণকে সাথে নিয়ে আপনাদের এগোতে হবে। আর আপনারাও যদি মনে করেন যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের মতো ষড়যন্ত্র তত্ত্ব করে ক্ষমতায় যাবেন, রাতের নির্বাচন করবেন, রাতের ভোট চুরি করবেন, আপনার কি মনে হয় এবার বাংলাদেশের জনগণ সেটা মেনে নিবে? আপনাদের সেইটা মানে সেই ধরনের ভোট চুরি করলে জনগণ যে ক্ষিপ্ত হবে, সেই ক্ষিপ্ততা আপনাদের কি সামাল দেওয়ার মতো ক্ষমতা আছে? এগুলো যাচাই করে নেবেন। আর সব থেকে বড় অনুরোধ থাকবে যে রাজনৈতিকভাবে যদি কিছু করতে চান, রাজনীতির মঞ্চে নামতে চান, তাহলে সরকারি প্রোটোকলটাকে ভেঙে বের হয়ে আসেন। সাহস থাকলে পদত্যাগ করেন, করে রাজনীতির মঞ্চে আসেন।